ডেলিভারির ডেট সামনেই, কিন্তু এখনও পর্যন্ত বুঝতে পারছেন না যে বাচ্চা নিচের দিকে নামতে শুরু করেছে কিনা বা নরমাল ডেলিভারি হবে কিনা। এই সময় কি করব, কি করে বুঝবো, এই বিষয়টা নিয়ে প্রায় প্রত্যেকের এক ধরনের চিন্তা টেনশন রয়েছে। তো দেখুন, সাধারণত যখনই কিন্তু আপনার ডেলিভারির সময় কাছে আসে, এই সময় স্বাভাবিকভাবে বাচ্চা কিন্তু প্রথমত নিচের দিকে নামতে শুরু করে। এবার এটি বুঝবেন কি করে? দেখুন, এই সময় যেটা হয়ে থাকে বাচ্চা কিন্তু এক বিশেষ জায়গায় নড়াচড়া অনুভূত হয়ে থাকে, তার সঙ্গে সঙ্গে আপনার ক্ষেত্রে এক বিশেষ জায়গায় ব্যথা অনুভূত হবে যখনই বাচ্চা নিচের দিকে নামতে শুরু করবে। সেক্ষেত্রে এই সময় ঠিক কোন কোন জায়গায় ব্যথা হয় এবং কোন কোন জায়গায় নড়াচড়া করে চলুন এই বিষয়ে আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে এই সময় কি করলে আপনার ক্ষেত্রে জরায়ুর মুখ তাড়াতাড়ি খুলবে এবং নর্মাল ডেলিভারিতে খুব সুন্দরভাবে বাচ্চা জন্ম নেবে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনার জন্য অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশ থাকবেন। চলুন ভিডিও বেশি যাওয়া যাক। তো দেখুন, সাধারণত প্রেগনেন্সির 9 নম্বর মাসে আপনার ক্ষেত্রে ডেলিভারি যে কোনো সময় হতে পারে। এক্ষেত্রে আমরা সাধারণত ডেলিভারি ডেট পর্যন্ত অপেক্ষা করতে বলি। সাধারণত প্রেগনেন্সির 37 থেকে 40 সপ্তাহ মানে ডেলিভারি ডেটের মধ্যে প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে নরমাল ডেলিভারি হয়ে যায়। তবে কারো কারো ক্ষেত্রে এমনটাও হতে পারে ডেলিভারি ডেট পেরিয়ে গেলেও প্রায় 1 থেকে 2 সপ্তাহ পরেও কিন্তু নরমাল ডেলিভারি হয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই এই সময় চিন্তা টেনশন করবেন না। আপনার ক্ষেত্রে ডেলিভারি ডেট পেরিয়ে গেলে এই সময় অবশ্যই একবার ডাক্তারের কাছে যাবেন, কারণ এই সময় আপনার বাচ্চা ঠিকঠাক আছে কিনা, বাচ্চার ওজন ঠিকঠাক আছে কিনা, আপনি নর্মাল ডেলিভারির জন্য আরও বেশি দিন অপেক্ষা করতে পারবেন কিনা, এই বিষয়টা জানা খুবই জরুরি। কারণ এই সময় অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে বাচ্চা কিন্তু গর্ভের মধ্যে পটি করে দেয়। আবার অনেকের ক্ষেত্রে বাচ্চার ওজন যেহেতু খুব বেশি হয়ে যায়, সেক্ষেত্রে বাচ্চা ঠিকমতো শ্বাস নিতে পারে না, বাচ্চার চারপাশে জলের মাত্রা কমে যেতে শুরু করে, সেক্ষেত্রে বাচ্চার কিন্তু মারাত্মক ক্ষতি হয়ে থাকে। তো অবশ্যই এই বিশেষ জিনিসগুলো কিন্তু জানা খুব জরুরি। এবারে আপনি সব জেনে বুঝতে পারলেন যে আপনার ক্ষেত্রে সব নর্মাল রয়েছে, সব ঠিকঠাক রয়েছে। এবারে আপনার পুরো শরীর নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুত হয়েছে কিনা কি করে বুঝবেন, বা আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারির জন্য বাচ্চা নিচের দিকে নামতে শুরু করেছে কিনা কি করে বুঝবেন? দেখুন, সাধারণত নর্মাল ডেলিভারির জন্য বাচ্চা নিচে হওয়া মানে বাচ্চার পজিশন হেড ডাউন পজিশনে আসা। সাধারণত এই সময় প্রেগনেন্সির 9 নম্বর মাসে আলট্রাসোনোগ্রাফি করলেই খুব সহজে আলট্রাসোনোগ্রাফিতে বাচ্চার পজিশন সেফালিক পজিশন বা হেড ডাউন পজিশন বলে দেখা থাকে। এই জিনিসটা দেখলেই কিন্তু বুঝে যেতে পারবেন যে আপনার ক্ষেত্রে বাচ্চা হেড ডাউন পজিশন করে গেছে। নয়তো বা আপনি যদি আলট্রাসোনোগ্রাফি না করে থাকেন, সেক্ষেত্রে এই সময় অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে ডেলিভারি কিছুদিন আগে বা কিছু সময় আগে বাচ্চা হেড ডাউন পজিশন করে, এবং যেটা কিন্তু অনেকে আন্দাজ করতে পারেন না। তো এই সময় আপনি কি করে বুঝবেন? দেখুন, যখনই বাচ্চা হেড ডাউন পজিশন করে, এক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চার মাথা নিচের দিকে চলে আসে এবং বাচ্চার পা কিন্তু উপরের দিকে থাকে। তো এই সময় যেটা হয়ে থাকে যে বাচ্চা আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করে।
এবার এই সময় আপনার ক্ষেত্রে এই বিশেষ জায়গায় ব্যথা যন্ত্রণা অনুভূত হবে, যেটা দেখে আপনি বুঝতে পারবেন ডেলিভারির সময় কিন্তু কাছে এসছে। কি হয়ে থাকে এই সময় আপনার ক্ষেত্রে তলপেটের জায়গায় খুব বেশি মানে ভারী ভারী অনুভূত হবে। তার সঙ্গে সঙ্গে এই সময় আপনার যোনিপথের জায়গাটিতে এক ধরনের ব্যথা অনুভূত হবে। খুব বেশি ব্যথা করবে না, তবে আপনার চলা ফেরাতে এক ধরনের ব্যথা অনুভূত হবে। এমনকি এই সময় আপনার পা ফুলে যাওয়ার সমস্যা, পায়ে ব্যথা হওয়ার সমস্যা, কোমরে ব্যথা হওয়ার সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু বেড়ে যাবে। আপনার যে পেলভিক এরিয়াটি রয়েছে, যেখানে কিন্তু কোমরের যে পোর্শনটা, যেখান থেকে কিন্তু বাচ্চা আস্তে আস্তে বাইরের দিকে বেরোবে, এই জায়গার মধ্যে প্রচুর পরিমাণে প্রেশার অনুভূত হবে, এক ধরনের হালকা পরিমাণে ব্যথা অনুভূত হবে, যেটা কিন্তু আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন। এমনকি এই সময় আপনার যে থাই রয়েছে বা উরু রয়েছে, এই জায়গাটাতেও কিন্তু ব্যথা অনুভূত হবে। কখনো এই পায়ে থাই ব্যথা করবে, কখনো এই পায়ে থাই ব্যথা করবে। তো এই সময় কিন্তু এই ধরনের ব্যথা যন্ত্রণা কিন্তু দেখতে পাবেন। এই ধরনের ব্যথা যন্ত্রণা দেখলেই বুঝে নিন আপনার ক্ষেত্রে বাচ্চা নিচের দিকে নামতে শুরু করে দিয়েছে। এবারে বাচ্চা যখন নিচের দিকে নামে, তো প্রথমত যেটা হয়ে থাকে যে এই সময় আপনার ক্ষেত্রে ইউরিনের প্রেশার বেড়ে যায়। তো আপনার ক্ষেত্রে স্বাভাবিকভাবে আগে যেখানে 1 ঘন্টার মধ্যে 1 থেকে 2 বার ইউরিন করতে যেতে হচ্ছিল, বাচ্চা যতটা নিচের দিকে নামবে আপনার ক্ষেত্রে ইউরিনের প্রেশার বা প্রস্রাবের যে এক ধরনের চাপ, সেটা কিন্তু আরও ভীষণ বেড়ে যাবে। ডেলিভারির সময় যতটা কাছে আসে, এই সময় এই চাপটা কিন্তু আরও বেশি পরিমাণে দেখা দেয়। বিশেষত আপনার ক্ষেত্রে 1 ঘন্টার মধ্যে 3 থেকে 4 বার পর্যন্ত ইউরিন করতে যেতে হতে পারে। এর সঙ্গে সঙ্গে অনেকের ক্ষেত্রে কিন্তু পাতলা পায়খানা বা লুজ মোশন হওয়ার সমস্যাও কিন্তু দেখা যেতে পারে। এটা কিন্তু পুরোপুরি স্বাভাবিক। তবে আপনার ক্ষেত্রে খুব বেশি লুজ মোশন হয়ে গেলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। এবারে এই সময় বাচ্চার যে নড়াচড়া ঠিক কোথায় হবে, দেখুন এই সময় বাচ্চার নড়াচড়াটি এক বিশেষ জায়গায় আপনি ফিল করতে পারবেন। আগে যেখানে বাচ্চা কখনো ডান দিকে, বাম দিকে বা নিচের দিকে বা উপরের দিকে অনুভূত হচ্ছিল, এই সময় বাচ্চা যেহেতু নিচের দিকে মাথা করে নিয়েছে এবং বাচ্চা নিচের দিকে নামতে শুরু করেছে, সেক্ষেত্রে বাচ্চার পা উপরে, এই সময় বাচ্চার পজিশন চেঞ্জ করতে পারে না। এই সময় বাচ্চার পজিশন ফিক্সড হয়ে গেছে। সেক্ষেত্রে বাচ্চার নড়াচড়াটা বেশিরভাগ সময় আপনি নাভির সাইডে পাবেন, মানে নাভির জায়গাটিতে বাচ্চা নড়াচড়া বুঝতে পারবেন। তা বলে এই নয় যে বাচ্চা নিচের দিকে নড়াচড়া করে না, কখনো কখনো হাত দিয়েও নড়াচড়া করে, তবে হাত দিয়ে এই সময় কম পারে, যা করে পা দিয়েই বেশি করে। তো এই সময় বাচ্চার যে নড়াচড়াটা সেটি কিন্তু আপনি পা দিয়ে নড়াচড়াটা বুঝতে পারবেন। কিন্তু এই সময় বাচ্চা নড়াচড়া তুলনামূলক কম করবে, মানে আগে যেখানে খুব বেশি করছিল এই সময় বাচ্চা নড়াচড়াটা একটু কম হবে, আগের তুলনায় একটু কম হবে। কিন্তু সারাদিনে 10 থেকে 12 বার করছে কিনা এটি অবশ্যই খেয়াল রাখবেন, কারণ বাচ্চা সাধারণত কোনো খাবার খেলে একটু বেশি নড়াচড়া করে, এমনকি আপনি যখন কোনো গান শুনছেন একটু বেশি নড়াচড়া করবে, আপনি যখন রেস্ট নিচ্ছেন তখন কিন্তু বাচ্চা বেশি নড়াচড়া করে। তো এই জিনিসগুলো কিন্তু লক্ষ্য রাখবেন, মানে সারাদিনে বাচ্চা 10 থেকে 12 বার নড়াচড়া করছে কিনা এটি অবশ্যই খেয়াল রাখবেন।
এই সময় আপনার যে পেটের আকারটি সেটি কিন্তু এক বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যাবে। মানে আগে যেখানে পেটটি উপরের দিকে বেশি উঁচু মনে হচ্ছিল, এই সময় কিন্তু পেটের উপরিভাগে খালি খালি অনুভূত হবে। এই সময় শ্বাস নিতে কষ্ট হওয়ার সমস্যাটাও দূর হয়ে যাবে, গ্যাস অ্যাসিডিটি হওয়া এই সমস্যাটাও কিন্তু অনেকটা কমে যাবে। তো এই ধরনের পরিবর্তন কিন্তু দেখতে পাবেন। এবং এই সময় আপনার পেটের যে আকার সেটা স্বাভাবিকভাবে নিচের দিকে ঝুলে যাওয়া বা নিচের দিকে বেশি মানে উঁচু হওয়া এই ধরনের কিন্তু লক্ষ্য করা যাবে, যেটা দেখেও অনেকে সাধারণত বলে থাকেন যে ছেলে সন্তান হওয়ার লক্ষণ। তো এটা কিন্তু এই সময়টা হওয়া পুরোপুরি স্বাভাবিক, এটা নিয়ে টেনশন করার কোনো বিষয় নেই। এবার এই সময় আরেকটা জিনিস হবে, সেটা হলো আপনার যোনিপথ থেকে যে সাদা স্রাবটি নির্গত হচ্ছিল, সাধারণত পুরো প্রেগনেন্সিতে কম বেশি নির্গত হয়, এই সময় একটু বেশ মানে সাদা স্রাব দেখা দেবে। সেটা গাঢ় চেটচেটে টাইপের হতে পারে। আবার যখন এই ডেলিভারির সময় কাছে আসে এই সময় এক বিশেষ ধরনের সাদা স্রাব নির্গত হয়, মানে এই সময় আপনার ক্ষেত্রে গাঢ় থকথকে টাইপের এক ধরনের লালাভ সাদা স্রাব বা কারো ক্ষেত্রে উজ্জ্বল টাইপের সাদা কালারের সাদা স্রাব নির্গত হতে পারে। আপনার ক্ষেত্রে যদি লালাভ সাদা স্রাব নির্গত হয়ে থাকে, মানে রক্ত মিশ্রিত সাদা স্রাব নির্গত হয়ে থাকে, তাহলে বুঝে নিন আপনার ক্ষেত্রে ডেলিভারি কিন্তু আর কিছুক্ষণের মধ্যে হবে, কিছুক্ষণের মধ্যে ব্যথা উঠতে চলেছে। কারণ এই সময় কিন্তু বাচ্চা পুরোপুরি নিচের দিকে চাপ দিতে শুরু করেছে, আর কিছুক্ষণের মধ্যে বাচ্চা কিন্তু বাইরে বেরোবে, তার জন্য কিন্তু এই রক্তটা বেরোচ্ছে। তো এটা কিন্তু পুরোপুরি স্বাভাবিক, এর জন্য টেনশন করবেন না। তবে বেশি পরিমাণে রক্ত বেরোলে দেরি না করে ডাক্তারের কাছে যাবেন, এই বিষয়টা খেয়াল রাখবেন। এবার এই সময় আপনার ক্ষেত্রে মাঝে মধ্যে এক ধরনের ফলস লেবার পেন বা নকল প্রসব ব্যথা কিন্তু দেখা দেবে। মানে এই সময় আপনার তলপেট থেকে কোমরের দিকে অথবা কোমর থেকে তলপেটের দিকে এক ধরনের ব্যথা দেখা দেবে, যে ব্যথাটা আসবে চলে যাবে, কিছুক্ষণ থাকবে চলে যাবে, আর কিন্তু রিটার্ন আসবে না। এবং এই ব্যথার পরিমাণটা আস্তে আস্তে বাড়বে না। এই ব্যথা স্বাভাবিকভাবে আপনার রেস্ট নিলে বা আপনি যখন হাঁটাচলা করছেন তখন হয়তো ব্যথাটা এসছে, আর ঠিকঠাকভাবে রেস্ট নিলে ঠিকভাবে চলে যাবে, বা একটু হাঁটাচলা করলে চলে যাবে, ঠিকঠাকভাবে জল খেলেও কিন্তু এই ব্যথাটা চলে যায়, এর জন্য টেনশন করার প্রয়োজন না। তবে এই সময় আপনার ক্ষেত্রে যদি ব্যথা আসে চলে যায়, আবার চলে আসে, আবার চলে যাচ্ছে, আবার আসছে এবং তার সঙ্গে সঙ্গে ব্যথার পরিমাণ বাড়তে থাকছে, এক্ষেত্রে এটি কিন্তু আপনার ক্ষেত্রে ডেলিভারি হওয়ার লক্ষণ বা এটি কিন্তু বাচ্চা প্রসব হওয়ার ব্যথা। সেক্ষেত্রে এই সময় দেরি না করে ডাক্তারের কাছে যাবেন। এই সময় আর ডাক্তারের কাছে গেলে ডাক্তারবাবুরা যেটা করে থাকেন যে আপনার জরায়ুর মুখটি চেক করে থাকেন দুটো আঙুল দিয়ে। জরায়ুর মুখ যখনই 10 সেন্টিমিটার খুলে তখনই কিন্তু আপনাকে ডেলিভারি রুমে নিয়ে যাওয়া হয় এবং নর্মাল ডেলিভারিতে বাচ্চা জন্ম দেওয়া হয়ে থাকে। তো এই সময় অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে ব্যথা উঠে গেছে কিন্তু জরায়ুর মুখ ঠিকঠাকভাবে খুলছে না। তো এই সময় কী করবেন যাতে জরায়ুর মুখ তাড়াতাড়ি খুলে? দেখুন, এই সময় এক বিশেষ টিপস করতে পারেন, সেটা হলো এই সময় কখনোই শুয়ে বসে থাকবেন না। অনেকেই কিন্তু এই ভুলটা করে থাকেন যে ব্যথা উঠছে, প্রচুর মানে ব্যথা করছে, সেজন্য শুয়ে বসে থাকেন। এই ভুলটা মোটেও করবেন না। এই সময় যেটা করবেন সেটা হলো আপনি হাঁটাচলা করুন, না পারলে এই সময় আপনি যেভাবে টয়লেট পজিশনে বসেন, ইন্ডিয়ান টয়লেটে যেভাবে বসে ঠিক সেই পজিশনে বসুন। দু পা দুদিকে রেখে মাঝখানে ফাঁকা রেখে বসুন। আর এটাও যদি না পারেন সেক্ষেত্রে ওয়াল ধরে দাঁড়িয়ে থাকুন, কখনোই ঘুমিয়ে থাকবেন না। এক্ষেত্রে কিন্তু বাচ্চা নিচের দিকে নামতে পারে না, জরায়ুর মুখও খুলতে পারে না। তো সবচেয়ে বেস্ট হলো ইন্ডিয়ান কোমরে যেভাবে বসে সেটা কিন্তু খেয়াল করুন। মানে ইন্ডিয়ান কোমরে টয়লেট করতে যেভাবে বসে সেই পজিশনে বসলে কিন্তু জরায়ুর মুখ আরও তাড়াতাড়ি খুলতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে আপনি যেটা করতে পারেন যে ব্যথা যখনই জোরে আসে এই সময় ব্রিদিং এক্সারসাইজ করতে পারেন। মানে আপনি নাক দিয়ে নিঃশ্বাস নিলেন, মুখ দিয়ে ছাড়লেন, এভাবে করে কিন্তু আপনি এই ধরনের এক্সারসাইজ করলে ব্যথাটা কিন্তু খুব একটা বোঝা যায় না এবং জরায়ুর মুখও তাড়াতাড়ি খুলতে পারে। তো এই বিশেষ টিপসগুলো করতে পারেন। তাছাড়া এই সময় পর্যাপ্ত পরিমাণে জল খাবেন, কারণ এই সময় মুখ চোখ শুকিয়ে যায়, অনেকে কিন্তু টায়ার্ড হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়। তো এই ভুলটা করবেন না। আর খিদা পেলে অবশ্যই কিছু না কিছু খাবেন, এটা মনে রাখেন। অনেকে এই ভুলটার জন্য অনেকে এনার্জি লস হয়ে যায় এবং নর্মাল ডেলিভারিতে বাচ্চা জন্ম করতে পারে না। তো অবশ্যই এই সময় আপনার কিন্তু প্রচুর পরিমাণে এনার্জি প্রয়োজন, কারণ নর্মাল ডেলিভারিতে বাচ্চাকে পুশ করার জন্য মাকেই কিন্তু সবচেয়ে বেশি এনার্জি দিতে হয় বা সবচেয়ে বেশি পুশ করতে হয়। তো অবশ্যই এই সময় আপনার এনার্জি লেভেল যাতে হাই থাকে, তা বলে চিৎকার চেঁচামেচি করবেন না। এরকম শান্ত মেজাজে নিজের পুরো বডিকে কাজে লাগান, মুখ দিয়ে নয়, শক্তি দিয়ে নিজের পুরো বডিকে কাজে লাগাতে হবে। তাহলে কিন্তু নরমাল ডেলিভারি খুব সহজে খুব সুন্দরভাবে হবে এবং বাচ্চাও কিন্তু খুব ভালোভাবে পৃথিবীতে আসবে। আশা করি আজকের টিপসটা খুব ভালোভাবে বোঝাতে পারলাম। ভিডিওতে কোনো রকম যদি আপনাদের কোয়ারিজ থাকে কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়াও আমার চ্যানেলে এ বিষয়ে অনেক রকম ভিডিও শেয়ার করেছে, দেখে নিতে পারেন। আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।